H E R E S threes. যারা আমার মতো ইংরেজি পড়তে পারেন না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা ইংরেজি পড়তে পারেন না তারা বাংলায় ইংরেজি লেখা কিভাবে পড়বেন, শুধু ইংরেজি না যে কোনো ভাষাকে বাংলায় কিভাবে পড়বেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো কিভাবে এই কাজটা করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, চলুন। এর জন্য আপনার প্রথমে চলে যাবেন গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে টাইপ করবেন ইজেড স্ক্রিন ট্রান্সলেট বা ট্যাপ ট্যাপ স্ক্রিন ট্রান্সলেট। এরপর এখানে যে অ্যাপ্লিকেশনটা আসবে এটা লোগোটা দেখে নিন। এই লোগোর অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর ওপেন করার পর এটা এভাবে আপনাদের প্রিমিয়াম কিনতে বলবে, কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করব। তাই এখানে উপরে ডান পাশে যে ক্রস বাটনটা দেখছেন এখানে ক্রস করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে অফ অবস্থায় আছে, এটাকে আমি অন করব। তার আগে আমি বলে দিচ্ছি যে কিছু পারমিশন চাবে, সেই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। এবং এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টো নামে একটা ঘর আছে, এই টো ঘরে আপনি যেই ভাষায় পড়তে চান সেই ভাষাটা সিলেক্ট করবেন। আমি বাংলায় পড়তে চাই, তাই এখান থেকে আমি এই বাংলাটা সিলেক্ট করে দিয়েছি, আমি bengali সিলেক্ট করে দিয়েছি। আর এখানে যে ফর্মটা দেখবেন, এই ফর্মে আপনারা যেই ভাষা থেকে পড়তে চান, সেটা হতে পারে ইংরেজি, সেটা হতে পারে আরবি, সেটা হতে পারে চাইনিজ, আপনারা যে ভাষা থেকে পড়তে চান সেই ভাষাটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখন ইংরেজি থেকে দেখাচ্ছি, তাই আমি এখানে ইংলিশ সিলেক্ট করে দিলাম। তো ইংলিশ সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে অফ বাটনটা দেখতে পাচ্ছেন, এই অফ বাটনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনার কিছু পারমিশন চাবে, সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। সে পারমিশনগুলো দিয়ে দিলে আপনাকে এটা অন অন হয়ে যাবে। এবং এখানে একটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন একটা ফ্লোটিং বাটন আছে, এই ফ্লোটিং বাটনটা আপনাদের স্ক্রিনে অন করার সাথে সাথে চলে আসবে। এটা ব্যবহার করবেন কিভাবে, এই জন্য আমি ওই মেলটাতে চলে যাচ্ছি। তো দেখুন এখানে জাস্ট কিচ্ছু না, শুধু জাস্ট বলতাটা একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন পুরো লেখাটা বাংলা হয়ে গেছে। এই দেখুন আপনার যে কোনো ভাষা, সেটা ইংরেজি, চাইনিজ, আরবি, যে কোনো ভাষায় হোক না কেন, আপনার শুধু জাস্ট লেখাটার উপর এই বলটাকে নিয়ে জাস্ট একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এটা বাংলা হয়ে যাবে। আবার আরেকটা ট্যাপ দিলে সেটার সাথে সাথে ইংরেজি হয়ে যাবে।
তো এইভাবে যে কোনো ভাষাকে আপনারা এক টাচেই আপনার নিজস্ব ভাষায়, বাংলা ভাষায় বা আপনার যে ভাষায় আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ভাষায় এটাকে পড়তে পারবেন। ফ্লাটিং বাটনটা আপনার যখন না লাগবে তখন সেটা অফ করার জন্য কি করবেন, আপনার সিম্পলি ওই অ্যাপটাতে চলে যাবেন। অ্যাপটাতে যাওয়ার পর এখানে যে অ্যাপটাতে যাওয়ার পর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন অন বাটনটা আছে, সেটাকে জাস্ট সিম্পলি ট্যাপ করে অফ করে দেবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে বা আপনাদের কোনো কাজে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও নিত্য নতুন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।